নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা আমাদের সংসারের কাজে অনেকটাই কাজে আসতে চলেছে। চলে এলাম প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পারছেন একটা হোয়াইট কালারের টি শার্ট আছে। তো এই ধরনের সাদা যে সমস্ত জামা কাপড়গুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখবেন সেই সমস্ত জামা কাপড়ে যদি সর্ষের তেল পড়ে যায়, মানে এরকম সাদা জামায় যদি সর্ষের তেল পড়ে যায়, সেই সর্ষের তেলের যে একটা ভয়ঙ্কর দাগ, সেই দাগটাও কিন্তু খুব সহজে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে তুলে ফেলতে পারবো। তো কিভাবে কাজটা করতে হবে বন্ধুরা সবটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখতে হবে। জামা কাপড়ের মধ্যে যখন সর্ষের তেল পড়ে যায়, তখন সেই জামা কাপড়ের যে জায়গাটা সর্ষের তেল পড়ছে ঠিক সেই জায়গাটায় কিন্তু কিছুটা পরিমাণ পাউডার দিয়ে দিতে হবে। আর এই পাউডারটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, বেশি পরিমাণে না দিলে তাহলে কিন্তু কাজটা ভালো হবে না। তো আমি বেশি করে দিয়ে দিয়েছি, দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দিচ্ছি ঠিক যে জায়গাটা আমার সর্ষের তেল পড়েছে। তো এবার রান্না করতে গেলে অনেক সময় আমরা সাদা কোনো কিছু পরে যদি রান্নাঘরের দিকে যাই, তখনও যদি তেল চিট পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সেই দাগগুলো তোলা যাবে। এবার পাউডারটা দিয়ে সেই জায়গাটাকে এইভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। এভাবে ফোল্ড করে যদি আমরা পনেরো থেকে কুড়ি মিনিট মতো এভাবে রেখে দিই, তাহলে কিন্তু দাগটা আস্তে আস্তে উঠে যাবে। মানে এই যে তেলের যে দাগটা, সেই তেলটা কিন্তু পাউডার অ্যাবজর্ব করে নেবে। আর কাজটা যদি খুব তাড়াতাড়ি করতে চান, মানে এতটা দেরি হচ্ছে না, মানে সম্ভব হচ্ছে না, অনেকটা তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, সেক্ষেত্রে আয়রনটাকে প্রচুর গরম করে নিতে হবে। গরম করে এইভাবে সেই ভাঁজের উপরে আয়রনটা এইভাবে জামা কাপড়টা আয়রন করতে হবে। এইভাবে আমরা যখন আয়রন করব, তখন এর নিচে যে পাউডারটা আছে সেই পাউডারটা কিন্তু সম্পূর্ণ তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। দেখতেই পাচ্ছেন এখানে তেলটা কিন্তু অলরেডি অনেকটা উঠে এসছে। এই পর্যায়ে এখানে আমি আরও কিছুটা পাউডার দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এই যে তেলটা, সেই তেলটা সম্পূর্ণই কিন্তু পাউডারের মধ্যে চলে আসবে। আর এই আয়রনটা গরম হওয়ার কারণেও কিন্তু সেই দাগটা আর জামা কাপড়ে থাকছে না। সর্ষের তেলের একটা হলুদ যে দাগ, সেই দাগ কিন্তু পাউডার একেবারে অ্যাবজর্ব করে নেবে। তার ফলে সাদা জামায় কিন্তু কোনো দাগ থাকবে না। আমি কাজটা কিভাবে করলাম, এইভাবে কিন্তু করতে হবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কি হয়েছে। এবার এই যে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এই পাউডারটা অনেকটা শক্ত হয়ে সেট হয়ে গেছে। এটাকে আমার একটা চাকুর সাহায্যে তুলতে হবে। এবার চাকুর সাহায্যে হালকা হাতে এইভাবে তুলে দিলাম। তোলার পরে দেখতেই পারছেন এখানে সর্ষের তেল সম্পূর্ণ কিন্তু পাউডার শুষে নিয়েছে। এইভাবে পাউডারের মধ্যে সম্পূর্ণ তেল মিশে গেছে, আর জামা কাপড় থেকে যে তেলের একটা দাগ, সেই দাগটা কিন্তু আর নেই, মানে খুব বেশি নেই, অল্প পরিমাণে আছে।
এই যে পুরো পাউডারের মধ্যে কিন্তু সর্ষের তেলটা মিশে গেছে। এইবার জামা কাপড়ের মধ্যে যে হালকা একটা দাগ আছে সেই দাগটাও কিন্তু উঠে যাবে। একটু গরম জলের মধ্যে সেই জামা কাপড়টা যদি ভিজিয়ে দিতে পারেন, গরম জলে হালকা হাতে এইভাবে একটু ঘষলেই কিন্তু জামাটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, জামা কাপড়ে সাদা কালারের জামা কাপড়ে যদি সর্ষের তেল পড়ে তখন চিন্তা করার কখনোই কোনো দরকার নেই। এরকম ছোট্ট একটা টিপস যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু জামার যে হলদেরটা দাগ হয়ে যায় সর্ষের তেল পড়লে সেই দাগটা কিন্তু আর থাকবে না, খুব সহজেই উঠে যাবে অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এবার আমি পাউডারটা এখান থেকে ঝেড়ে ফেলে তারপর দেখিয়ে দেবো আপনাদের। এখানে দেখতেই পাচ্ছেন আমি নিচের থেকে হাতটা সরাচ্ছি, হালকাভাবে বোঝা যাচ্ছে এখানে একটু কিছু দাগ ছিল, এই দাগটাও কিন্তু একেবারেই চলে যাবে, একদম থাকবে না একটু সার্ফ জলে ধুয়ে ফেললে। তো বন্ধুরা এইভাবে জামা কাপড় পরিষ্কার করে নিলে সেই জামা কাপড়ে কোনো দাগও থাকবে না, কোনো সমস্যার মধ্যে আমাদের পড়তেও হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দুটো চামচ আছে। দুটো চামচের সাহায্যে আজ কিন্তু খুব ভালো একটা টিপস শেয়ার করতে চলেছি, যেটা আপনাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই কাজে আসতে চলেছে, আপনাদের হেলথেও অনেকটা কাজে আসতে চলেছে। কি কাজ করব। এখানে চামচের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। এবার এই যে সর্ষের তেল দিয়ে আরও কিছু উপকরণ দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। সেই মিশ্রণটা কি কাজে লাগবে সবটাই কিন্তু শেয়ার করব। তার আগে এই যে সর্ষের তেলের মধ্যে কি কি মেশাবো সেটা দেখিয়ে দিই। দিয়ে দেবো সন্ধব লবণ, মানে ব্ল্যাক সল্ট যেটা বলে সেই ব্ল্যাক সল্ট দিয়ে দিতে হবে। প্লেন বাড়িতে যে লবণগুলো আমরা খাওয়ার পাতে খাই সেই লবণ দিলে কিন্তু হবে না, এখানে কিন্তু সন্ধব লবণটাই দিতে হবে। এই যে এই ব্ল্যাক সল্টটা দিয়ে এইবার সর্ষের তেল আর ব্ল্যাক সল্ট আর এর মধ্যে আরও একটা উপকরণ দেব। দিয়ে এই যে তিনটে আমার উপকরণ, মানে সামান্য একটু হলুদ, এক চিমটা পরিমাণ হলুদ দিয়ে এই তিনটের একটা মিশ্রণ তৈরি করে নেব। তৈরি করে কি কাজে লাগবে, অনেক সময় দেখবেন আমাদের দাঁতগুলো যতই ব্রাশ করি না কেন একটা হলদে ভাব থাকে, অনেক সময় পায়রিয়ার সমস্যা থাকে, মুখে দুর্গন্ধ হয়, মাড়ি ফুলে যায়, অনেক দাঁতের প্রবলেম হতে শুরু করে। সেই প্রবলেম হলে এরকম একটা মিশ্রণ তৈরি করে যদি দাঁতে মাড়িতে সব জায়গায় ঘষতে পারেন তাহলে এক থেকে দু সপ্তাহ এই কাজটা প্রতিদিন করতে হবে। করলেই কিন্তু আমাদের দাঁতের যত সমস্যা তার থেকে আমরা কিন্তু রিলিফ পেয়ে যাব। দাঁতের আর কোনো দুর্গন্ধ থাকবে না, হলদেটে কোনো দাগ থাকবে না, কোনো ব্যথা থাকবে না। দাঁতের ব্যথা কিন্তু প্রচুর সমস্যা দেয়, প্রচুর ব্যথা করলে কিন্তু আমরা একদম আমাদের কিছুই ভালো লাগে না। তো এই ধরনের একটা মিশ্রণ আমরা যদি প্রতিদিন ইউজ করতে পারি, কি বেশি দিন তো না, এক থেকে দু সপ্তাহ ইউজ করতে হবে। সেই এক থেকে দু সপ্তাহ ইউজ করলে যদি সেই সমস্যা থেকে আমরা রেহাই পেয়ে যাই বন্ধুরা, তাহলে আমরা কেন সেই সমস্যাটা বাড়তে দেব। এরকম একটা উপায় আমরা কেন ট্রাই করব না? তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এলাম আরও একটা টিপস। বন্ধুরা, এখানে দেখতেই পারছেন আমি ভেজলিন নিয়ে নিয়েছি। ভেজলিন শীতের সময় আমরা প্রচুর ব্যবহার করেছি, কারণ এই ভেজলিন কিন্তু আমাদের হাত পায়ের রুস্ক শুষ্ক যে হাতের স্কিনগুলো সেই সমস্ত কিন্তু ঠিক করতে সাহায্য করেছে। আমাদের হাতের মধ্যে আমরা যখনই বাসনপত্র মেজেছি, মাজার পর এইভাবে ভেজলিন দিয়েছি আমাদের হাতটাকে সফট রাখার জন্য। কিন্তু এই গরমের দিনে এই ভেজলিনের কিন্তু কোনো কাজ নেই, তাই এই ভেজলিনের সাহায্যে আজ প্রদীপ জ্বালাবো। প্রদীপ জ্বালাতে কিন্তু সর্ষের তেল বা অন্য কোনো তেলেরও প্রয়োজন হবে না, শুধুমাত্র ভেজলিনের সাহায্যে কিন্তু প্রদীপটা জ্বলে উঠবে। তো তার জন্য একটু কাগজ নিয়ে নিয়েছি, কাগজটাকে কোনা থেকে আমি গোল করে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে গোল করে নিতে হবে, করে একটা পোলতে মতো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, কিভাবে আমি কাজটা করছি ঠিক এইভাবে কিন্তু কাজটা করতে হবে। এইভাবে কাগজের সাহায্যে একটা পোলতে মতন রেডি করা হয়ে গেলেই কিন্তু আমি প্রদীপটা কিভাবে জ্বালাবো আর ভেজলিন দিয়ে কিভাবে জ্বালাবো সেটা বুঝতে পারবেন। বন্ধুরা, এই যে প্রদীপটার আমি যে পোলতে করে নিচ্ছি সেই পোলতেটা কেটে একটু ছোট করে নিলাম। এইবার আমি কি করব, এই যে পোলতেটার গায়ে আমার কিন্তু ভেজলিন লাগিয়ে দিতে হবে। দেখবেন অনেক সময় ভেজলিন আমরা শীতের দিনে ব্যবহার করতে করতে লাস্টের দিকে কিছুটা থেকে গেছে, সেটা তো কোনো কাজেই লাগে না। অনেক সময় কারেন্ট অফ হয়ে যায়, তখন হঠাৎ করে আমরা যদি মোমবাতি লাইট কিছু না পাই, হাতের দ্বারা এরকম ভেজলিন থাকলেও ভেজলিনের সাহায্যেও কিন্তু প্রদীপটা আমরা জ্বালিয়ে নিতে পারবো। আর এর জন্য আমাদের কি করতে হবে, এই প্রদীপের মধ্যে পুরো প্রদীপটা ভরে ভেজলিন দিয়ে দিতে পারেন, আবার হাফ দিয়ে দিতে পারেন। আমি এখানে দেখানোর জন্য অল্প একটু ভেজলিন কিন্তু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রদীপের মধ্যে আমি অল্প করে ভেজলিন দিয়েছি, আর এই এই যে পোলতেটা বানিয়েছি কাগজের, সেই পোলতের মধ্যেও কিন্তু অল্প করে ভেজলিন দিয়ে দিচ্ছি, কারণ এই ভেজলিনের মধ্যে পেট্রোলিয়াম জেল থাকে, যার কারণে এই পেট্রোল হওয়ার জন্য কিন্তু এই প্রদীপটা সঙ্গে সঙ্গে ধরে যাবে। দেখতেই পারছেন বন্ধুরা, এখানে ভেজলিনের সাহায্যে আমার প্রদীপটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে। এইভাবে যতক্ষণ ভেজলিন থাকবে ততক্ষণ কিন্তু এই প্রদীপটা জ্বলবে, ভেজলিন ফুরিয়ে গেলে আগুনটাও নিভে যাবে। তো হাতের ধারে যদি তেল না থাকে, প্রদীপটা জ্বালাতে পারছে না, সেক্ষেত্রে ভেজলিন আছে, ভেজলিন দিয়েও কিন্তু প্রদীপটা খুব সুন্দর করে জ্বালিয়ে নিতে পারবেন, এর জন্য কিন্তু কোনো সমস্যাও হবে না। তো বন্ধুরা, আশা করছি তেল ছাড়া প্রদীপের টিপসটা অনেকটাই কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতেই পারছেন আছে একটা খাতা। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু পরীক্ষার জন্য এই ধরনের খাতা তারা ব্যবহার করে, অথবা লেখাপড়ার জন্য তো খাতা আছেই। এবার একটা বছর শেষ হয়ে আরেকটা বছর যখন যায় তো এই খাতাটা কিন্তু আর ইউজ করে না, অর্ধেকটা দেখা গেল শেষ হয়েছে লিখেছে, আর অর্ধেকটা এইভাবে খালি পেয়ে যাচ্ছে। তো এই খাতাটা এইভাবে কিন্তু আমাদের বাদ পড়ে যায়। তো বন্ধুরা, এইভাবে এই খাতাগুলোকে বাদ না দিয়ে যদি আমরা কাজে লাগিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। তো কি করব আমরা, এই খাতার মধ্যে যতটা পেজ লেখা আছে সেই সমস্ত পেজ বাদ দিয়ে আর যতটা পেজ পরিষ্কার আছে সেই পেজ থেকে কিছুটা পেজ আমরা এইভাবে ছিঁড়ে নেব। এভাবে নতুন মানে এই যে খাতার যে লেখা না যে পেজগুলো, সেই পেজগুলো ছিঁড়ে নিয়েও কিন্তু আমাদের সংসারে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে লাগাতে পারি। তো তার জন্য কিন্তু এখানে আমি তিনটে পেজ ছিঁড়ে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতন পেজ ছিঁড়ে নেবেন। ছিঁড়ে এবার এটাকে কি করব, ভাঁজ করে এটা মাঝখান দিয়ে একটা ভাঁজ করে নিচ্ছি। এইভাবে মাঝখান দিয়ে আমি ভাঁজ করে নিয়ে এইবার একটা কাঁচির সাহায্যে আমি কিন্তু এটাকে মাঝ বরাবর কেটে দিচ্ছি। কেটে দিয়ে বন্ধুরা এটা কিন্তু বিশ্বাস করেন খুবই গুরুত্বপূর্ণ, এই টিপসটা ভীষণ কাজে আসতে চলেছে। যে আমরা টাকা পয়সা খরচা করে এমন কাজ করি যা দিয়ে কিন্তু সেই টাকা পয়সা খরচা করতে হবে না, আমাদের সেই কাজটা কিন্তু হয়েও যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু ছোট্ট একটা ডায়েরি মতো তৈরি করছি। ডায়েরি কিনতে গেলে টাকা পয়সা ফালতু খরচা করে কিনতে হয়। তো বাড়িতে থাকা এই সমস্ত খাতার পেছনে কিছুটা পেজ থেকে গেলে সেই পেজ দিয়ে যদি ছোট্ট একটা ডায়েরি তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়। দেখবেন বাড়িতে সংসারে এমন টুকিনাকি অনেক কিছু লিখতে হয়, বাজার থেকে আনতে হয়, যেগুলো ছোট ছোট পেজে আমাদের ছোট ডায়েরি থেকে ছিঁড়ে দিতে হয়। তো সেরকম ছোট ছোট পেজ আমি তৈরি করে নিয়েছি। পেজ তৈরি করে একটা বড় মাপের একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিন নিয়ে এইভাবে আমাদের এই যে ছোট্ট খাতাটার পেছন দিকে আটকে দিচ্ছে সেফটি পিনটা। আটকে দিলে এটা দেখতেই পাবেন ছোট্ট একটা ডায়েরি মতো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এই যে ডায়েরিটার কাজ কি, আমাদের দেখবেন অনেক সময় বাজারে গেলে যদি ছেলেরা বাজারে যায় কিংবা মেয়েরা বাজারে যায়, অনেক কিছু আনতে হয়, তখন কিন্তু একটা পেজে লিখে দিতে হয়। তো সেই আমরা কি করি, সেই পেজে লিখে দেওয়ার জন্য কিন্তু আমরা এরকম ছোট ছোট পেজ ব্যবহার করি। এবারে ছোট্ট ডায়েরিটা একটা পেন একটা জায়গা করে রেখে দিতে হবে। তাহলে দেখবেন যখনই আমরা বাজারে যাচ্ছি এরকম চাল ডাল লবণ যা কিছুই লিখছি, আমাদের যা প্রয়োজন হচ্ছে এরকম লিখলাম, লিখে পেজটা ছেঁড়ারও প্রয়োজন নেই। সেফটি পিনটা এইভাবে খুলে তারপর এখান থেকে একটা পেজ নিয়ে আমরা কিন্তু বাজারে পাঠিয়ে দিতে পারি। আবারও যখন পেজটা দেওয়া হয়ে যাবে এভাবে সেফটি পিনটা দিয়ে আটকে রেখে দিলে তাহলে কিন্তু এই ছোট্ট একটা ডায়েরি আমাদের অনেকটাই কিন্তু কাজে আসবে। দেখবেন সংসারে কত কিছু লিখতে হয়, ছোট ছোট জায়গায় লিখে রাখি আমরা, সেই সমস্তগুলো কিন্তু এই ডায়েরির মাধ্যমে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমাদের এই খাতার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না, আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে একটু অবশ্যই শেয়ার করবেন। তাহলে আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, নেল পলিশ। তো নেল পলিশ আমরা মেয়েরা পরতে সবাই অনেকটা পছন্দ করি। এবার আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে হোক, বিভিন্ন আমাদের পছন্দ মতন অনেক কালারের নেল পলিশ আমরা কিনে আনি। সেই নেল পলিশগুলো অনেকটা কালার থাকার কারণে দেখা গেলো এমন নেল পলিশ কিনলাম সেটা থেকেই গেল, পরার হলো না, কিংবা একবার পরেছি সেটা আছে অন্যগুলো পরছি, তখনও অনেকটা দিন ব্যবহার না করলে নেল পলিশগুলো অনেকটা গাঢ় হয়ে যায়। এভাবে যখন গাঢ় হয়ে যায় তখন কিন্তু সেই নেল পলিশটা শুকিয়ে যায় ভেতর থেকে, আমরা আর পরতেও পারি না। তো তখন যদি আমরা বা জোর করে পরি সেক্ষেত্রে কিন্তু নেল পলিশ নখ থেকে আমাদের শোকায় না। তো এই যে না শোকালে তখন সেটা আরও খারাপ অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা আমরা কি করতে পারি, এই যে শুকিয়ে যাওয়া নেল পলিশগুলো অনেকটা গাঢ় হয়ে গেছে যে নেল পলিশ, সেই নেল পলিশগুলোকেও কিন্তু আমরা সরল তৈরি করে নিতে পারি, মানে একদম লিকুইড ফর্মে আমরা কিন্তু আনতে পারি। কিভাবে?
বাড়িতে সেই নেল পলিশ থাকলে কিন্তু এই ধরনের থিনার আমাদের থাকে নেল পলিশ তোলার জন্য, মানে নেল রিমুভার যেটা বলে, সেই রিমুভার আমরা এখানে ঢাকনার মধ্যে দু চার ফোঁটা ঢেলে নেব। এইবার বেশি দিতে হবে না, এখানে আমি দু চার ফোঁটা থিনার আমরা যদি নেল পলিশের মধ্যে এভাবে দিয়ে দিই বন্ধুরা, এইভাবে দিয়ে এটাকে আর কিছুই করতে হবে না, একটু ঝাঁকা দিতে হবে। আর যদি নেল পলিশটা একেবারে শুকিয়ে যায় সেক্ষেত্রে আরও একটা ট্রিক ইউজ করতে হবে, সেটা একটু গরম জল করতে হবে। গরম জলের মধ্যে এটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে মানে গরম জলের মধ্যে বসিয়ে রাখতে হবে, ভিজিয়ে না। এবার রেখে এইভাবে হাতের সাহায্যে একটু ঘষলে দেখতে পাবেন অনেকটা কিন্তু যে শক্ত গাঢ় ভাবটা ছিল সেটা অনেকটা কমে এসছে, একটু লিকুইড ফর্মে কিন্তু চলে এসছে। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।